নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের ফুলকপি আলু আর ভাঙন মাছ দিয়ে তরকারি করে দেখাবো। তোমরা হয়তো ভাঙন মাছ কি মাছ ফুলকপি আলু দিয়ে খাও, অনেকেই রান্না করো, কিন্তু আমি কিভাবে করি সেটা তোমাদেরকে শেয়ার করলাম। পাঁচফোড়ন তেলের উপরে দিয়ে লঙ্কাটা আগে ভেজে নিচ্ছি, একটু একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, কেননা আবার আলুর সাথে কিছুক্ষণ ভাজতে হবে, ওই জন্য অল্প একটু ভেজে নিচ্ছি। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ওর সাথে একটু কিছুক্ষণ ভেজে নেওয়া হবে। আর ফুলকপিটা আমি আগেই ভেজে রেখেছি। ফুলকপি আর মাছ, ভাঙন মাছ আমি ফুলকপিটার সাথে ভেজে রেখেছি। আর এখানে আমি দুটো টমেটো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে এখানে ফুলকপি ভাজা আছে দেখতে পাচ্ছ, ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো সব একসাথে পরপর দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম, যেহেতু উনুনের রান্না, তলাটা ধরে যাবে না হলে। এবারে একটু আদা বাটা দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি, আর এবার একটু জিরে গুঁড়ো দেবো। দিয়ে 5 মিনিট থেকে 7 মিনিট ভালো করে জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছে, ভালো করে কষে 5-7 মিনিট ধরে কষতে হবে এটা। সামান্য একটু জল দিয়েছি, জল দিয়ে এটা ভালো করে কষে নেওয়া হচ্ছে। এবার জল দিয়ে দিচ্ছি পুরো। কষানো আমার হয়ে গেছে মাছের ঝোল। এই জলটাই থাক এখানে, এর মধ্যে আবার মাছ পড়বে, ওই জন্য চাপা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ভাজা মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো, মাছটা সিদ্ধ হোক। ব্যাস হয়ে গেছে। এবার মাছটা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, আবার 5 মিনিট ভালো করে ফুটতে দেবো, সিদ্ধ হোক। কপি আলু ওগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, ফুটছে। এবারে দেখি কেমন হয়েছে।
ভালোই সিদ্ধ হয়ে গেছে সব, আলু কপি সবই সিদ্ধ হয়ে গেছে, মাছটাও অনেকক্ষণ ধরে সিদ্ধ হচ্ছে, তো সব আমার হয়েই গেছে। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কপিটাও সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে অনেকটাই। এবার এর উপরে একটু ধনে পাতা দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার সাথে থেকো। আমি কি এইভাবে তোমরাও বানিয়ে খাও। ফুলকপি মাছ যে কোনো মাছ দিয়ে করতে পারো তোমরা, খুব সুন্দর হয় টেস্ট। আজ এই পর্যন্ত, আবার নতুন রেসিপিতে দেখা হবে। ভালো থেকো ততদিন। চলো এটাকে এবারে নামিয়ে ফেলি। হয়ে গেল মাছের ঝোল আমার। আজকে এই পর্যন্ত, টাটা।